আমার সন্তানেরা না, কোনো সময় জিজ্ঞাসা করতে করে না আমি কোথায় আছি, কি করি, ওই খোঁজ রাখে না।
নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার আঞ্চলিক গানের কণ্ঠশিল্পী শোভা খান একসময় চট্টগ্রাম বেতার থেকে পরিবেশিত তার সুরেলা কণ্ঠের আঞ্চলিক গান নোয়াখালী অঞ্চলে তথা সারা দেশে ভীষণ জনপ্রিয়তা অর্জন করে। পরবর্তীতে ঢাকা বেতারে নিয়মিত শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। ঢাকা বেতার থেকে শিল্পীর কণ্ঠে বিভিন্ন ধরনের গান পরিবেশিত হলে শ্রোতাদের হৃদয়ে তা ভীষণ আলোড়ন তৈরি করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রতিভাবান এই শিল্পীর কণ্ঠের মাধুর্যে বিমুগ্ধ হয়ে বিভিন্ন পর্যায়ের শ্রোতারা তখন তাকে বাংলার মান্না দে বলে আখ্যায়িত করেন। শোভা খানের জন্ম ১৯৪৫ সালে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার বুড়িরচর ইউনিয়নের সৈয়দ মিয়া খান সাহেব বংশের এক বনেদি পরিবারে। শৈশব থেকেই তিনি গান গাওয়া শুরু করেন। পরে চট্টগ্রামে বেতারে কণ্ঠশিল্পী হিসেবে কাজ শুরু করেন। সে সময় হাতিয়া দ্বীপে ও জেলা সদরে শোভা খানের দারুণ জনপ্রিয়তা ছিল। তার আঞ্চলিক গানের মধ্যে হাসুর মা গ্যাস কোডাই বড়ির সারটা দাও না চাই, এছাড়াও ঘরের হিচে খালের মধ্যে কই মাছে হোডাই গানটি হাটে মাঠে সকলের মাঝে বেশ জনপ্রিয়তা অর্জন করে। ওনার নিজেরই গান রয়েছে প্রায় ৫ শতাধিক। সরজমিনে দেখা যায় হাতিয়া পৌরসভার ৭ নং ওয়ার্ডে শোভা খানের আধুনিক ও রুচিসম্মত ঘরবাড়ি থাকলেও তার কিছু বদ অভ্যাসের কারণে তিনি ঘরে থাকতে পারছেন না। তার স্ত্রী, পুত্র, কন্যারাও শিল্পী শোভা খানের এই অভ্যাসগত আচরণের কারণে তাকে ঘরে রাখতে অনীহা প্রকাশ করেন। বাধ্য হয়েই তিনি তার ছোট ভাইয়ের ঘরে অবস্থা করছেন বলে তিনি জানান। তার ঔরসজাত সন্তানেরা আজ সামাজিক ও অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হলেও সেখানে পিতার কোনো সমাদর হচ্ছে না। এমনকি বাবার প্রতি যে সন্তানের দায়িত্ব ও কর্তব্য আছে সেটাও এই শিল্পীর কপালে আজ জুটছে না।
খোঁজখবরের মধ্যে এখানে নজরুল ইসলাম যে এই ছেলেটাই নেয়, এই বাড়িতে যে মালিক, এই ঘরটার যে মালিক, সেই ভাই হিসেবে একজন ছোট ভাই, তো এই একটু ইয়ে করে রাখে।
আপনার সন্তানরা?
আমার সন্তানেরা না, কোনো সময় জিজ্ঞাসা করতে করে না আমি কোথায় আছি, কি করি, ওই খোঁজ রাখে না।
সময়ের কালস্রোতে বয়সের ভারে নুজো শোভা খান আজ অনেকের কাছেই অপরিচিত হয়ে গেছেন। প্রভাবশালী সঙ্গীত ব্যক্তিত্বের সুললিত কণ্ঠে এখন আর গান বাজে না। আধুনিক প্রযুক্তি মানুষের মাঝে বেশি প্রভাবিত হওয়ায় মাটি ও মানুষের অনুভূতি সম্পন্ন গান আর রচিত হয় না বলেই অনেকটা হারিয়ে যাচ্ছে আঞ্চলিক গানও। ফলে দিন দিন শিল্পীর কদরও কমতে থাকে। এদিকে শিল্পীর কিছু নেশা যেমন ধূমপান পরিবারের কাছে পছন্দ নয়, ফলে নিজের ঘরে শোভা খান অনেকটাই অপাঙ্ক্তেয়।
বাড়িতে আমার একটু অসুবিধা, আমি ওই স্মোকিং করি খুব বেশি, তাতে যে ওরা গন্ধ টন্ধ পাইলে আমাকে ইয়ে করে যে আপনি এগুলো খাইলে আমরা ঘরে থাকতে পারি না, আর আপনি অন্যত্র কোথাও থাকার একটা ব্যবস্থা করেন। আমি এখানে এই বাড়িতে চলে আসছি, নিরিবিলি, এখানে কেউ থাকে না।
এটা কে বলে আপনাকে?
এটা আমার ছোট মেয়ে, ভুল না মেয়ে এবং আমার ওয়াইফও বলতো মাঝে মাঝে এটা।
অজ্ঞতায় শিল্পী শোভা খানকে অন্যের ঘরে অবস্থান করতে হচ্ছে। জীবন সায়াহ্নে শিল্পী শোভা এখন একাকী জীবনযাপন করছেন।
না, দেখভাল এখন আমি নিজে নিজে চলি, কেউ কারো হিসাবে আমি চলি না। আমি নিজে সিদ্ধান্ত নিয়ে নিজে নিজের কাজ করি, যে আমি এটা করব, এটা করি, এটা করবো না, এটা করবো না।
স্থানীয়রা জানান, এই শিল্পী শোভা খান একসময় নামাজ কালাম আদায় করত না, এখন আজান হলেই মসজিদে ছুটে যান। অনেক বয়স হলেও তিনি বাইসাইকেল চালিয়ে বাজার গিয়ে নিজের সদাইপাতি নিজেই করেন। আবার সাইকেলে করে তিনি আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতেও যান। তবে শেষ বয়সে এসে পরিবারের কাছ থেকে বাইরে এসে থাকছেন, এটা সমাজের অনেকেই ভালো চোখে দেখছেন না। শিল্পী শোভা খান খবরের কাগজকে বলেন, আমি এখন গান করা ছেড়ে দিয়েছি, মৃত্যুর ভয় চলে এসেছে। প্রায় 10 থেকে 12 বছর ধরে 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ি। ব্যক্তিগত বদঅভ্যাসের কারণে পরিবারের লোকজনের কাছে আমার গুরুত্ব এখন আর নেই। তারা তাদের মতো আছে, আমার কোনো খোঁজ খবরও নেয় না। তাই ছোট ভাইয়ের ঘরে আমার মতো করেই আমি আছি।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।